নমস্কার বন্ধুরা, আমি Shibani, Shibani cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা কেকের recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি ব্যানানা দিয়ে cake বানাবো। অনেক সময় কলা দেখবেন আমাদের বাড়িতে আনা হয়, বেশি পেকে যায়, অনেক কিছু কলা বেঁচে যায়, খাওয়া হয় না। তখন ওই কলাগুলোকে তো ফেলে দিই না আমরা, হয় কলার বড়া বানিয়ে খাই, কিন্তু ওই কলা দিয়ে খুব ভালো cake বানানো যায়। আজকে আমি কলা দিয়ে cake বানিয়ে দেখাবো। তো আমার কলাগুলো খুব একটা বেশি পাকা না, তো অনেক বেশি পাকা কলা হলেও ভালো হবে, আর এই কলা দিয়েও ভালো হবে কেকটা। চলুন তাহলে কেকটা বানানো শুরু করি। Banana cake. একটা বোল নিলাম, কলাগুলোকে খোসা ছাড়িয়ে বোলটার মধ্যে রেখে দেবো। এই দেখুন, এই যে কলাগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি 4টি কলা ব্যবহার করছি। এই দেখুন, একদম পাকা কলা হলেও খুব ভালো হয়। এখানে পাকা আছে, তবে এর থেকেও বেশি পাকা কলা হলে ভালো হয়। এই দেখুন, ওগুলোকে ভালো করে হাত দিয়ে ভেঙে দিতে হবে। এ দেখুন, চটকিয়ে নিতে হবে। এই যে খুব ভালো করে কলাগুলোকে ম্যাশ করে নিলাম। এই দেখুন বন্ধুরা, এই কাপের আমি এক কাপের মতন প্রায়, মানে পুরো মানে ভর্তি ভর্তি এক কাপ না, এই যে এতটা এক কাপ থাকবে, মানে হলো একটুখানি কম থাকবে এক কাপের, এতটা আমি গুঁড়ো চিনি নিয়ে নিলাম। তবে চিনিটা আমার মনে হয় আপনারা আপনাদের টেস্ট হিসাবে দেবেন। যদি কম চিনি পছন্দ করেন তাহলে কমই দেবেন, আমি একটু বেশি দিলাম। কেকটা আসলে একটু মিষ্টি মিষ্টি হলে কি খেতে ভালো লাগে। দেওয়ার পর 15-20 মিনিটের মতন রেস্টে রেখে দেবো, তাহলে চিনিটা কলার মধ্যে ভালো করে মিশে যাবে। এই দেখুন, এবারে এটাকে 15 মিনিটের জন্য একটু সরিয়ে রেখে দিচ্ছি।
কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে। এবারে কড়াইটাকে গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। বন্ধুরা, এটার মধ্যে আমি কেকটা বসাবো, তো ওই পাত্রটা নিয়ে নিলাম। কেক বানাবার বাটিটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। এই দেখুন, ভালো করে তেল ব্রাশ করে নিলাম। এবার এটার মধ্যে বাটার পেপারটা বসিয়ে দেবো। ঠিক একটু মাপ করে নিয়ে কেটে নেব। এই বাটার পেপারটা কেকের বাটির মধ্যে ভালো করে বসিয়ে দেবো। কাট করে নিচ্ছি চারিদিক থেকে, খুব ভালো করে মুড়ে নিতে হবে এইভাবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হলো কেক বাটিটা তৈরি হয়ে গেছে। এইভাবে বাটিটাকে বাটার পেপার দিয়ে মুড়ে নিতে হবে একটু তেল ব্রাশ করে। বাটার পেপার যদি না থাকে তখন কেক বাটিটার মধ্যে তেল ব্রাশ করে একটু ময়দা ছড়িয়ে দেবেন, তারপরে কেকের বাটারটা দেবেন, তাহলে দেখবেন যখন কেকটা তৈরি হয়ে যাবে সুন্দর বেরিয়ে যাবে। একটা বড় কাচের বাটি নিয়ে নিলাম। যে কাপে আমি প্রায় 1 কাপের মতন চিনি নিয়েছিলাম, ওই কাপ মেপেই আমি সেম ওই কাপেই আমি পুরো 1 কাপ ভর্তি ভর্তি ময়দা দিয়ে দিচ্ছি। সেম ওই কাপেরই আমি 1 কাপ ময়দা দিলাম আর আরও আধা কাপ ময়দা আমি দিচ্ছি, মানে টোটাল আমি 1.5 কাপের মতন ময়দা দিচ্ছি। একটু চেলে নিতে হবে, ওই জন্য আমি চালনির মধ্যে ময়দাটাকে 1.5 কাপ ময়দাকে আবার আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে চেলে নিচ্ছি। এই যে বন্ধুরা, চেলে নিলাম। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি লবণ দিলাম, খাওয়ার সোডা দিলাম একটুখানি, এ দেখুন একটুখানি খাওয়ার সোডা দিলাম, বেকিং পাউডার দিলাম। আমি খাওয়ার সোডার পরিমাণটা কম ছিল, বেকিং পাউডার পরিমাণটা খাওয়ার সোডার পরিমাণ থেকে একটুখানি বেশি আছে। এই দেখুন, দিয়ে দিলাম। ওই সেম কাপেই, যে কাপে আমি চিনি মেপেছিলাম এবং 1.5 কাপের মতন যে কাপে আমি ময়দা মেপেছিলাম ওই কাপেই আমি এই যে এত মানে আধা কাপের একটুখানি বেশি আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি যেটা কলা আর চিনিটা মানে চিনির গুঁড়োটাকে যে আমি মানে আলাদা মেখে রেখেছিলাম সেই কলার আর চিনি মাখাটা দিয়ে দিচ্ছি। ভালো করে এবার এটা মিশিয়ে নেব। এই যে ভালো করে মিশিয়ে নেবো এবারে এই কেকের বাটারটাকে খুব ভালো করে মেখে নেব। একটুখানি দুধ দিয়ে দিচ্ছি, এই দেখুন দুধ দিয়ে দিলাম। এই যে দুধ দিয়ে দিলাম, বেশি ঘন হয়ে গেছিলো। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে দুধের মধ্যে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই কেকের বাটারটাকে, খুব স্মুথ করে মেশাতে হবে। বন্ধুরা এই দেখুন কি সুন্দর আমার কেকের বাটারটা তৈরি হয়ে গেছে। এই দেখুন এইভাবে বানিয়ে মানে তৈরি করে নিতে হবে কেকের বাটারটাই। দেখুন সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এই দেখুন এবারে এটাকে কেকের বাটির মধ্যে দিয়ে দেবো। এই যে রেডি, আমি কেকের বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। বাটির মধ্যে ময়দা দিয়ে দিলাম, এই যে কুকিজগুলোকে দিয়ে দিলাম। এই যে একটু কাজু দিয়ে দিলাম, কাজু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এই কুকিজগুলোকে কেকের ওপর দিয়ে দিয়ে দেবো। এই দেখুন, কুকিজ আর হলো একটু কাজু দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম কেকের ওপরে। এই দেখুন, এবার একটুখানি এরকমভাবে বসিয়ে নিতে হবে কেকটাকে। এই দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি এই স্ট্যান্ডটা দেব। একটা cake তৈরি হতে যতটা তাপ দরকার পুরো আমার কড়াইটার মধ্যে সেই তাপটা এসে গেছে। আমার গ্যাসের আঁচটা একদম ধিমি আছে। স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, এবারে কেকের বাটিটা বসিয়ে দেবো। এবারে কেকটাকে একদম ধিমি আঁচ করে আমি 20 মিনিটের জন্য ছেড়ে দেবো এবং ঢাকা দেওয়াই থাকবে। আস্তে আস্তে কেকটা তৈরি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর কেকটা হলো, ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন সবাই আপনারা। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা ফুলে উঠেছে, আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হচ্ছে। এই যে এই দেখুন, ওভেনে হলে কি হয় এতটা বেশি সময় লাগতো না, আমি গ্যাসেই করছি কড়াইয়ের মধ্যে কেকটাকে, কিন্তু সুন্দর হচ্ছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে কেকটা। এই দেখুন কেকটা দেখুন, দেখে বুঝতে পারছেন সাইডগুলো কীরকম লালচে লালচে হয়ে এসছে বন্ধুরা। এই দেখুন খুব সুন্দর লালচে লালচে হয়ে এসছে, দেখেছেন সাইডগুলো কেকটার? দেখুন প্রায় হয়ে এসছে, আর একটু হবে। এই যে এবারে ঢাকনাটা উঠিয়ে দেখি কেকটা আমার কতটা হলো। কাঠি, একটা তন্দুরের কাঠি নিয়ে নিয়েছি, ওই দিয়ে আমি দেখছি আমার কেকটা ঠিক মাঝখানে দেখতে হবে আমার কতটা মানে তৈরি হলো, সেদ্ধ হলো আর কি। আরেকটু হবে এখনও, এই দেখুন এখনও কাঁচা আছে, এখনও হবে,
একটু কাছে।
একটু হবে, মানে মাঝখানটা কাঁচা আছে এখনও। তো আরও 15 মিনিট থাকবে এরকমভাবে চাপা দেওয়া। এই দেখুন কি সুন্দর লাগছে দেখে, কত সুন্দর ফুলে উঠেছে কেকটা। কিন্তু আমরা কলা দিয়ে কেক বানিয়ে নিতে পারি ঘরে, একদম হেলদি টেস্টি একটা কেক। আপনারা এখানে ময়দার জায়গায় আটা কিংবা সুজিও ব্যবহার করতে পারেন। আমি এখানে ময়দা ব্যবহার করেছি। দারুণ ফুল। একটা কথা, আমি এখানে ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গেছি, আপনারা ভ্যানিলা এসেন্স চাইলে দিয়ে দেবেন। যে ঢাকনা দিয়ে দিচ্ছি আরও 15-20 মিনিটের জন্য। আবার আমি ঢাকনা উঠিয়ে দেখি আমার কেকটা কতটা তৈরি হলো। হয়ে উঠেছে বন্ধুরা কেকটা। দেখুন এই কাঠিটা দিয়ে আমি দেখছি আমার কেকেরটা সেদ্ধ কতটা হয়েছে, মানে কাঁচা নেই তো। এই দেখো, এই যে এখনও একটু হবে, তবে এটা হয়ে এসছে প্রায়। এই দেখুন হয়ে এসছে, আর একটুখানি হবে। হয়ে এসছে দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি অনেক আগেই।
এই দেখো কত সুন্দর হয়েছে cake, ঘরে বানানো হেলদি cake. ময়দার জায়গায় আপনারা আটা বা সুজি দিয়েও করতে পারেন banana cake. এ দেখো বন্ধুরা কি সুন্দর কেকটা হয়েছে। আমি এবারে কেকটাকে বের করে দেখাচ্ছি। এই যে যেহেতু বাটার পেপার দিয়েছি, এতে খুব সুন্দরভাবে কেকটা উঠে যায়। এই দেখো, দেখো কি সুন্দর হয়েছে আমার কেকটা। Banana cake, কুকিজ দিয়েছি এর মধ্যে। এই দেখো এবারে কাগজগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। এ দেখো, দেখেছো
বন্ধুরা, আজকের এই ব্যানানা কেকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লাগলো। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে আমার ছোট ছেলের জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমি ঘরেই বানিয়েছিলাম এই banana cake আর কুকিজ দিয়ে। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি হলো আমি হলো কেকটাকে কাটিং করেছিলাম, মানে আমার ছেলে কাট করেছিল, সেটার ভিডিও আমি নিতে ভুলে গেছিলাম, সেই জন্য সেই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে কেকটা খুব সফট হয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে, তো আপনারা বানিয়ে দেখবেন। তো আজকের মতন টাটা, বাই বাই। আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।